আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জানবো শাহবাগ চত্বরে কি হয়েছিল সেই দিন।
ওই স্লোগান কন্যা লাকি আক্তারের মতো জারজ সন্তান, এগুলো শাহবাগের মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল।
বাংলাদেশের ইতিহাসের এক কুখ্যাত অধ্যায় গণজাগরণ মঞ্চ, যেখানে কিছু নারী পুরুষ মিলে হাসিনার ইশারায় গড়ে তুলেছিল এক প্রতিবাদ মঞ্চ, যাদের লক্ষ্য ছিল জামাত নেতাদের ফাঁসি নিশ্চিত করা। গণজাগরণ মঞ্চে যারা সক্রিয় ছিলেন তাদের কেউ না চিনলেও মিছিল আর স্লোগান দিয়ে পরিচিতি লাভ করেন স্লোগান কন্যা খ্যাত লাকি আক্তার, ইমরান এইচ সরকাররা। সেই গণজাগরণ মঞ্চ এখন শুধুই অতীত। লাকির মতো নারীদের ব্যবহার শেষে ছুঁড়ে ফেলে দেয় হাসিনা সরকার। অনেকেই জানতে চান গণজাগরণ মঞ্চ বিলুপ্ত হবার পর বর্তমানে কোথায় এবং কেমন আছেন তারা। তাদের নিয়েই বিস্তারিত থাকছে রূপসী বাংলার এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ইমরান এইচ সরকার। ইমরান এইচ সরকার নামটি কোটি কোটি মানুষের কাছে যেন ঘৃণার এক সমার্থক শব্দ। ২০১৩ সালে তথাকথিত যুদ্ধাপরাধীদের ফাঁসির দাবিতে সরকারের সাজানো গণজাগরণ মঞ্চের মুখপাত্র ছিলেন এই ব্যক্তি। এরপর পার হয়ে গেছে এক দশক। গণজাগরণ মঞ্চ এখন অনেকটাই স্মৃতি বিস্মৃত প্রায় ইমরান এইচ সরকারও। অনেকের মতেই ইমরান ছিলেন টিস্যু পেপারের মতো, যাকে ব্যবহারের পর ডাস্টবিনে ছুঁড়ে ফেলেছিল হাসিনা। একসময় টিভি খুললেই যাকে দেখা যেত সেই ইমরানকে এখন আর দেখা যায় না কোথাও। জানা গেছে অনেকটা নিঃসঙ্গ জীবন কাটাচ্ছেন ডাক্তার ইমরান এইচ সরকার। এতদিন তিনি ঢাকাতেই ছিলেন, তবে তার যুক্তরাষ্ট্রেও যাওয়া আসা ছিল। হাসিনা পালানোর পর ইমরানও পালিয়ে বেড়াচ্ছেন, কিন্তু সক্রিয় আছেন ফেসবুকে। সেখান থেকেই নতুন সরকারের বিরুদ্ধে নানা উস্কানিমূলক স্ট্যাটাস দিচ্ছেন। তিনি মিডিয়ার সামনে কোনো কথা বলতে রাজি হন না, অনেকটা লুকিয়েই যেন বেঁচে আছেন একসময়ের আলোচিত এই ব্যক্তিত্ব। ধানমন্ডির বাসাতেই বেশিরভাগ সময় কাটান, হাতে গোনা কয়েকজনের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ হয়, তাই কারো ফোনও তেমন একটা রিসিভ করেন না। নিতান্ত প্রয়োজন না হলে বাসার বাইরে বের হন না, তবে অনলাইনে অ্যাক্টিভ থাকলেও কারো কোনো বার্তার জবাব দেন না। তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নেই, কিন্তু তার অ্যালার্জি যেন ধর্মপ্রাণ মুসলিম আর বিএনপিকে নিয়ে। এখন তার ব্যক্তিগত মোবাইল ফোন নাম্বারটি বন্ধ পাওয়া যায়। যখন তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন তখন নিজের রাজনৈতিক দল হতে পারে বলে ঘোষণা দিয়েছিলেন তিনি। সময়ের পরিক্রমায় সেটাও গতি হারিয়েছে। শাহবাগের ওই আন্দোলনকে কেন্দ্র করে জাতীয় পর্যায়ে আলোচিত নাম হয়ে উঠেছিলেন ইমরান এইচ সরকার। যদিও তার বিরুদ্ধে বিভিন্ন সময় বিতর্কও কম তৈরি হয়নি। রাজনৈতিক মহলে সে সময় অনেকেই ভাবতে শুরু করেন রাজনীতিতে লম্বা রেসের ঘোড়া হতে পারেন ইমরান এইচ সরকার। ২০১৮ সালের ডিসেম্বরে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রাম ৪ আসনে মোটরগাড়ি মার্কায় স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে জাতীয় রাজনীতির দিকে ঝোঁকার কিছুটা ইঙ্গিত দিয়েছিলেন তিনি। ভোট পেয়েছিলেন মাত্র ২৭৭৫টি। এই ভোটের সংখ্যাই প্রমাণ করে ইমরান এইচ সরকার কিংবা তার গণজাগরণ মঞ্চ কখনোই সাধারণ মানুষের কাছে জনপ্রিয়তা পায়নি, শুধুমাত্র সরকারের প্রয়োজনে গড়ে উঠেছিল।
প্রয়োজন শেষে তার স্থান হয়েছে ডাস্টবিনে। ইমরান ঘনিষ্ঠদের সাথে কথা বলে জানা গেছে, তিনি ঘরবন্দি হয়েই সময় কাটাচ্ছেন, নিজেকে রাখছেন অনেকটাই আড়ালে। নিজের প্রয়োজন না থাকলে কারো ফোন ধরেন না, ফোন করেনও না। অনেকেই বলে থাকেন কয়েকটা দিন 5 স্টার হোটেলে খেয়েছে, কিছু টাকা কামিয়েছে, এখন হাওয়া চলে গেছে, সরকারের প্রয়োজন শেষ, ইমরান শেষ, গণজাগরণ মঞ্চও শেষ। লাকি আক্তার গণজাগরণ মঞ্চের সবচেয়ে আলোচিত চরিত্র লাকি আক্তার। আকাশের দিকে একটি তরুণী মুখ উঁচু করে গলার রগ ফুলিয়ে কতে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার বলে স্লোগান মুখর করছে শাহবাগ। এই দৃশ্য তখন পত্রিকার পাতাতেও ছিল প্রিয় ছবি। সেই সময় অবশ্য লাকিকে নিয়ে কম বিতর্ক হয়নি। তাকে অনেকেই বস্তির মেয়ে, রাস্তার মেয়ে বলে আখ্যায়িত করেছিল। তার এই কর্মকাণ্ড গুটি কয়েক লোক ছাড়া কারো কাছেই গ্রহণযোগ্যতা পায়নি। জামায়াত কিংবা বিএনপি সমর্থকরা এখনও এই লাকির নাম শুনলে বিষোদ্গার করে। শাহবাগে এখন আর সেই ভিড়ের দেখা মেলে না। লাকি আক্তার নামের সে নারীকেও এখনকার প্রজন্ম আর চেনে না, কারণ সরকারের যে লক্ষ্য ছিল তা পূরণ হবার পরেই লাকিদের মতো অনেককেই আস্তাকুড়ে ছুঁড়ে ফেলা হয়েছে। বর্তমানে নামমাত্র রাজনীতির সাথে যুক্ত আছেন লাকি। তিনি কমিউনিস্ট পার্টির সাথে যুক্ত আছেন। গ্রামে গঞ্জে দাঁড়ে দাঁড়ে ঘুরেছেন কৃষকদের সংগঠিত করতে, কিন্তু এখানে উল্লেখ করার মতো তার কোনো পদ নেই। এর আগে বাংলাদেশ কৃষক সমিতির কেন্দ্রীয় কমিটিতেও যুক্ত ছিলেন বিতর্কিত এই নারী। গণজাগরণ মঞ্চ ভেঙে যাওয়ার পর সরকারি দলে বড় ধরনের পদের আশা করেছিলেন লাকি, কিন্তু সেই আশা পূর্ণ না হওয়ায় এখন তিনি রাগে ক্ষোভে সরকার বিরোধী বিভিন্ন মিটিং মিছিল করে বেড়ান, কিন্তু আর কখনোই আগের মতো লাইমলাইটে আসতে পারেন না। ছাত্র ইউনিয়নের রাজনীতির সঙ্গে যুক্ত লাকি আক্তার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্রী ছিলেন। ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় সভাপতিও ছিলেন লাকি। বিয়ে করেছেন একই দলের সক্রিয় আরেক কর্মী ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় সংসদের সাবেক সভাপতি জাহিদুল ইসলাম সজীবকে। বিয়ের পর ২০১৯ সালে জন্ম দিয়েছেন একটি কন্যা সন্তান। এখন সংসার সামলাতেই বেশি ব্যস্ত লাকি। বর্তমানে তিনি কী করছেন জানতে চাইলে একটি পত্রিকাকে তিনি জানান, রাজনৈতিক দলের পাশাপাশি গণজাগরণ মঞ্চ ও আরও বিভিন্ন সংগঠনের সঙ্গে জড়িত আছেন। বাম সংগঠনের এই নেত্রী বলেন, আমরা গণজাগরণ মঞ্চের সঙ্গেও ছিলাম, আবার আমাদের একটি রাজনৈতিক দলও আছে, কিছু সংগঠনের সঙ্গে যুক্ত আছি। লাকির ফেসবুক অ্যাকাউন্ট ঘুরেও দেখা যায় সেখানে কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট পোস্ট নেই। তবে লাকির এই কর্মকাণ্ড সেই সময় অধিকাংশ মানুষই ভালোভাবে নেয়নি। তার পরিচয় পাওয়া যায় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। সেখানে অধিকাংশ কমেন্টগুলোই থাকে লাকির বিরুদ্ধে। ওসমান গনি লিখেছেন, এর ছবি দেখলেই কেন জানি ঘৃণা লাগে। এমন অসংখ্য কমেন্টে সয়লাব ইউটিউব সহ গোটা সোশ্যাল সাইট। সব মিলিয়ে এই মঞ্চ নিয়ে বিতর্কের শেষ ছিল না। আসিফ নজরুল, ফরহাদ মজহার ও মতিউর রহমান চৌধুরীর বিরুদ্ধে বয়কট ও প্রাণনাশের হুমকি দেয়া হয়। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এই বিক্ষোভকে পুরোপুরি সমর্থন করেছিল। আন্দোলন শেষ না হওয়া পর্যন্ত পুলিশ রাস্তা অবরোধ করতে সহায়তা করেছিল। নিরাপত্তা বাহিনী নেতাদের পেছনে প্রতিদিন হাজার হাজার টাকা ব্যয় করে বলে অভিযোগ করা হয়। পাশাপাশি বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমালোচনা করে একাধিকবার।
আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ সদস্যরাও এই বিক্ষোভে যোগ দেন। সমালোচকরা দাবি করেন, যুদ্ধের ৪২ বছর পর জামায়াত নেতাদের ফাঁসিতে ঝোলানোর জন্য জনগণের সমর্থন আদায়ের জন্য সরকার নিজেই এই আন্দোলন তৈরি করেছিল। শাহবাগের বিক্ষোভকারীরা ইসলামী ব্যাংক এবং রেটিনা কোচিং সেন্টারের মতো জামায়াত সমর্থিত সহানুভূতিশীল প্রতিষ্ঠান বর্জন করার আহ্বান জানায়। শেষ পর্যন্ত অনেক বিক্ষোভকারী এই প্রতিষ্ঠানগুলিতেও ভাঙচুর চালায় এবং আক্রমণ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আবাসিক হলের শিক্ষার্থীদের এ সমাবেশে যোগ দিতেও বাধ্য করার অভিযোগ ওঠে বাংলাদেশ ছাত্রলীগের বিরুদ্ধে। বিক্ষোভকারীদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল যে তারা সহানুভূতি ও জনসমর্থন অর্জনের উপায় হিসেবে কম বয়সী শিশুদের সহিংস স্লোগানে যোগ দিতে উৎসাহিত করেছিল। শাহবাগে অনেক হাসপাতাল রয়েছে, যার মধ্যে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, বারডেম হাসপাতাল এবং ইব্রাহিম মেডিকেল কলেজ। এক মাসেরও বেশি সময় ধরে বিক্ষোভকারীদের দ্বারা এই গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল রাস্তাটি অবরুদ্ধ করে রাখার ফলে রোগীদের মধ্যে উল্লেখযোগ্য সমস্যা সৃষ্টি হয়েছিল বলে অভিযোগ করা হয়েছিল। ২০১৪ সালের ডিসেম্বরে ঢাকার পাকিস্তান দূতাবাস ঘেরাও করতে গিয়ে পুলিশের হামলার শিকার হন মঞ্চের অনেক কর্মীরা। তবে সমস্যা কতটা গুরুতর তা তখন ঠিক আঁচ করা যায়নি। তবে বিগত সময়ে তাদের দুঃসময় আরও স্পষ্ট হয়েছে। সুপ্রিয় দর্শক, এভাবেই যারা একসময় অন্যায় কাজকর্মে লিপ্ত ছিল তারা আজ নিশ্চিহ্ন হয়ে গেছে। আপনি কি চান গণজাগরণ মঞ্চের সাথে সংশ্লিষ্ট সবাইকে কঠিন শাস্তির মুখোমুখি করা হোক? কমেন্টে জানিয়ে দিন আপনার মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং যত বেশি সম্ভব শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।